এই জীবনে যে কত রকম বাস্তবতার সম্মুখীন হতে হয়, শুধু একটা খারাপ পরিস্থিতি সেটা বলে দেয় বা খারাপ সময় তাকে বুঝিয়ে দেয়। পরিস্থিতি মানুষকে জীবনে ঘুরে দাঁড়াতে শেখায়, সেটা কি আমরা কেউ বুঝতে পারি? বুঝতে পারি না, একমাত্র তারাই বুঝতে পারে যারা পরিস্থিতির শিকার হই। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি পুরো ব্লগটা আমার সাথেই থাকবে। এখানে হচ্ছে অনেকগুলো সবজি কেটে নিয়েছি, অনেকগুলো বলতে সাজনা, পটল, আলু আর হচ্ছে বেশ কয়েকটা করলা আর হচ্ছে মিষ্টি আলু আর হচ্ছে গোল আলু। তো সবগুলো আমি একসাথে রান্না করব। তো একদম সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কেটে গুছিয়ে গুছিয়ে একদম ধুয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব। আসলে আজকে বাসায় তেমন কোনো সবজি ছিল না, এই সবজিগুলোই ছিল, তাই হচ্ছে আমি অনেক সুন্দর করে কেটে কুটে নিয়েছি। ভাবলাম যে আজকে এরকম হালকা পাতলা রান্না করব আর সাথে একটা মাছ রান্না করব, মাছের আইটেম রাখবো, সেটা হচ্ছে ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছ আজকে ভাবছিলাম অন্যভাবে রান্না করব। তো যাই হোক, সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে সাথে হচ্ছে আমি চালটাও ধুয়ে নিচ্ছিলাম। আসলে চাল যত কষলে কষলে ধুই ততই হচ্ছে নোংরা জল বের হয়ে যায়, মনে হয় শুধু ধুতেই থাকে ধুতেই থাকি, তাই বারবারই ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর অনেকবারই ঘোলা ঘোলা জল বের হচ্ছিলো। তো এই জলগুলো ফেলে দিয়ে কিছুক্ষণ আমি জলটা ঝরে রাখবো, কারণ কিছুক্ষণ চাল ধুয়ে রাখলে দেখা যায় চালটা হচ্ছে অনেক সুন্দর ঝরঝরে হয় আর ভাতও অনেক সুন্দর হয়, একদম সাদা ফুরফুরে। তো যাই হোক, চালটা ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি কিছুক্ষণ পর। তারপরে আমি এখানে মাছ রান্না করতে চলে আসলাম। যেহেতু মাটির চুলা রান্না বান্না করি বেশিরভাগ, তো আজকে মাটির চুলাই রান্না করতে আসলাম। আর মাটির চুলা রান্না খেতে বেশি ভালো লাগে। দুই একদিন যদি গ্যাসের চুলা রান্না করি দেখা যায় মুখে তেমন স্বাদই লাগে না, ওই জন্যই বারবার ছুটে আসি মাটির চুলার কাছে। আর এখানে মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে এই তো ভাজা শুরু করে দিয়েছি। এই মাছ ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ে রান্নাবান্না হয়ে যায়। তো যাই হোক, মাছগুলো অনেক সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম আর একটু কড়া করে ভাজি করছিলাম। আজকে আমাদের ফ্রিজে তেমন কোনো মাছ ছিল না, এই মাছগুলোই ছিল, মানে এই টাইপের কিছু মাছ ছিল। তো ভাবলাম আজকে এই মাছের রান্না করব একটু অন্যভাবে, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করব। তো রান্না করতে এসে চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ করলাম, ভাবলাম যে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব না, সাথে বেশ কয়েকটা আলু কুচি দেব আর দুই একটা পটল দেব, এইভাবেই হচ্ছে রান্নাবান্না করব। ওই জন্যই আমি আজকে সেভাবেই রান্না করছি। তো পেঁয়াজগুলো অনেক সুন্দর করে ভাজি করে নিয়ে তারপরে আলু কুচি আর দুটো তিনটে মানে পটল দিয়েছি আর একটা হচ্ছে বেগুন দিয়ে দিয়েছি। মানে এই ছিল হচ্ছে সবজি। তো ভাবলাম যা আছে তাই দিয়ে রান্নাবান্না করব, আর এটাই হবে দুপুরের বেস্ট রান্না, সেরা রান্না। তো সেইভাবেই রান্না করছিলাম। আমি সবজিগুলো হলুদ লবণ দিয়ে অনেক সুন্দর করে ভাজি করেছিলাম। আর আলুগুলো এত কুচি কুচি করে কেটেছি, আলুগুলো কিন্তু ভাজতে একটুও ভাঙেনি। আলু যত কুচি করা হবে তত সুন্দরই আমান থাকবে, আমি জানি এটা, কিন্তু তোমরা কেউ জানো কি না জানি না।
তবে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো যাই হোক, অনেকক্ষণ ভাজা ভাজা করার পর একটু আদা জিরা বাটা আর সাথে হচ্ছে মরিচের গুঁড়া, দিয়েই আমি সাধারণত রান্না বান্না করে থাকি।
এই মশলাগুলো
আমি কিন্তু এক্সট্রা কোনো মশলা ব্যবহার করি না সব সময়ের জন্য। তো যাই হোক, অনেকক্ষণ কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম হালকা পাতলা একটুখানি হাত কষানি, কারণ এই মাছে কিন্তু খুব একটা ঝোল রাখা যাবে না, তাই জন্য আমি অল্প অল্প ঝোল রেখে একদম মাখো মাখো করে রান্না করব।
আসলে
আমার হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ার এত সুন্দর কালার, অল্প দিলে এত সুন্দর কালার আসে, দেখেই তো খেতে ইচ্ছে করে। তো যাই হোক, এদিকে চচ্চড়িটা রান্না করে নিয়ে তারপর হচ্ছে মিষ্টি কুমড়াটা ভাজি করে নিলাম। আজকে আমার মিষ্টি কুমড়াটা খুব একটা ভালো ছিল না, মনে হচ্ছিল খেতে খুব একটা ভালো লাগবে না, কিন্তু ভাজি করে যখন খাচ্ছিলাম তখন অনেক টেস্টি লেগেছে। তো যাই হোক, কিছুক্ষণ একদম তেলে হালকা ভাপা দিয়ে ভাজি করে নিলাম। এখন হচ্ছে সাজনা চচ্চড়ি রান্না করবো। আসলে সিজনের সময় এই সাজনাটা আমার বাসায় এখন প্রায় প্রতিদিনই রান্না করা হবে, তোমরা আবার কেউ দেখতে দেখতে বিরক্ত হইও না। আসলে বাসার সবাই যখন খেতে পছন্দ করে সেটা তো রান্না করতেই হবে। তো যাই হোক, এই তো অনেক সুন্দর করে একদম কষিয়ে হালকা জল দিয়ে সিদ্ধ করে নিলাম। তারপরে হচ্ছে এখন সরিষা বাটা একটু চিনি আটা দিয়ে অনেক সুন্দর করে একদম মিক্সড করে নামিয়ে নেব। এর মধ্যে বেশ কয়েকটা পটল দিয়েছিলাম। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট।
বাসায় যখন
সবজির পরিমাণ বা মাছের আইটেম কম থাকে তখন আমি এইভাবেই সুন্দর করে গুছিয়ে গাছে রান্না করে সবাইকে খাইয়ে খুশি রাখি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নতুন একটি নেক্সট ব্লগে। টাটা।